Sohini সরকারের সঙ্গে রণজয়ের প্রেম নিয়ে একসময় সোশ্যাল মিডিয়ায় নানা কথাবার্তা উঠেছিল। সেই সম্পর্কের বিচ্ছেদের পরও নানা বিতর্ক হয়েছে। সোহিনী সরকারের সঙ্গে বিচ্ছেদের পর একাধিক নায়িকার সঙ্গে রণজয়ের প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন শোনা গেলেও তা পুরোটাই গুজব, সে কথা স্পষ্ট করে দেন রণজয়। সম্প্রতি সামনে এসেছে সোহিনী শোভনের বিয়ের খবর। এই খবর সামনে আসতেই আবার নতুন করে জল্পনা শুরু হয়েছে। শোভনের সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে দীর্ঘদিন রণজয়ের সঙ্গে লিভ-ইনে ছিলেন সোহিনী। শোনা যাচ্ছে এই বছর শেষের দিকে শোভনের সঙ্গে বৈবাহিক সম্পর্কে বাঁধা পড়তে পারেন তিনি। অভিনেত্রীর বিয়ের খবর জানতে পেরে অদ্ভুত বিষণ্ণতা রণজয়ের মনে। সেই বিষণ্ণতা ধরা দিয়েছে তার সোশ্যাল মিডিয়ায়। পুরনো প্রেমের স্মৃতিচারণ করে খানিকটা হালকা হতে চাইছেন তিনি। রণজয় লিখেছেন, চার দেওয়ালের ঘর, দম চাপা নিঃশ্বাস, আজ অনেকদিন হলো দরজা বন্ধ, আজ অনেকদিন হলো আকাশ দেখি না, প্লিজ একবার তালাটা খুলে দেবে? স্বপ্নের চিতাগুলোকে শেষবারের মতো একবার দেখতে চাই। এই রকম নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।